হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় কি নতুন বাজেট পেশ করলেন, লক্ষ্মীর ভান্ডার সহ আরও কি কি প্রকল্পের ঘোষণা করেছেন সরকার। লক্ষ্মীর ভান্ডারে কিন্তু টাকা বাড়ানো হবে এমনটাই জানানো হয়েছে এবং কাদের জন্য এই সুখবর আসতে চলেছে এবং তাদের সাথে সাথে আরও কয়েকটি প্রকল্পের উদ্বোধন কিন্তু করে দিয়েছেন। সেখানে কি কি প্রকল্পের নাম এসেছে নতুন করে সেটাই জানাবো বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, এবং আপনারা কবে থেকে সেই প্রকল্পের কিন্তু আবেদন করতে শুরু করবেন তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, এখানে বলা হয়েছে বিধানসভার বাজেটে পেশ করছেন চন্দ্রিমা ভট্টাচার্য, বাড়ল লক্ষ্মীর ভান্ডারের ভাতা। বৃহস্পতিবার পেশ হচ্ছে রাজ্য বাজেট। পেশ করছেন রাজ্যের অর্থ দপ্তরের অধীনে দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৃহস্পতিবার নজর ছিল রাজ্যের বাজেটের দিকে। রাজ্যের সঙ্গীত দিয়েই দুপুর 3টের সময় বাজেট পেশ শুরু হয়। বাংলায় বেকারত্বের হার দেশের থেকে 3% কম, দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের সংখ্যা কমেছে। লোকসভা ভোটের আগেই বাড়ল লক্ষ্মীর ভান্ডারের ভাতা, 500 থেকে ভাতা বেড়ে হলো 1000 টাকা। এবার বলা হয়েছে জনজাতি মহিলাদের জন্য ভাতা বেড়ে 1000 থেকে 1200, এবং বলা হয়েছে যে রাজ্য সরকারের সরকারি কর্মীদের ডিএ বাড়ল 4%। মে মাস থেকে কার্যকরী হবে নতুন মহার্ঘ ভাতা। 100 দিনের কাজের বকেয়া বাবদ 3700 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। সরকারের নতুন প্রকল্প কর্মশ্রী, বছরের 50 দিনের কাজ শুরু মে মাস থেকে। ভাতা বাড়ল সিভিক ভিলেজ গ্রিন পুলিশের। মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা, বরাদ্দ 200 কোটি, উপকৃত হবেন প্রায় 2 লক্ষ মৎস্যজীবীদের। অর্থ বরাদ্দ পথশ্রী প্রকল্পে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য রাজ্যের বরাদ্দ 5,539.65 কোটি টাকা। যুবক সম্প্রদায়ের জন্য একগুচ্ছ প্রকল্পের ঘোষণা। কারিগরি তাঁতিদের জন্য বিশেষ প্রকল্পের ঘোষণা, শিল্পীরা অনুদান পাবেন এককালীন 15,000 করে। আগামী 4 বছরে এই প্রকল্পের আওতায় আসবে 8 লক্ষ শিল্পী। তরুণের স্বপ্ন প্রকল্প একাদশ শ্রেণী থেকে শুরু করার প্রস্তাব।
কুক কাম হেল্পারদের ভাতা বাড়ল 500 টাকা। মুসলিম, শিখ, জৈন, ফার্সি, খ্রিস্টানদের সংস্কৃত কেন্দ্র তৈরিতে 20 কোটি বরাদ্দ প্রস্তাব। মুড়িগঙ্গা থেকে কচুবেড়িয়া তৈরি হবে গঙ্গার সেতু। নিউ টাউনে হবে 4 লেনের 7 কিলোমিটার দীর্ঘ উড়ালপুল। EM bypass থেকে মহিষবাথান পর্যন্ত এই উড়াল পুলে বরাদ্দ 728 কোটি। মানুষের কাছে সরকারি সুবিধা পৌঁছে দিতে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা। যুবক যুবতীদের কর্মসংস্থানের উদ্যোগের সরকারি এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে শূন্য পদের পূরণ। রাজ্য পুলিশের যুক্ত হওয়ার কোটা 10 থেকে বাড়িয়ে 20%। বাড়ল গ্রুপ সি কর্মীদের মাসিক পারিশ্রমিক। রাজ্য তৈরি হবে নতুন 4টি তাপবিদ্যুৎ কেন্দ্র। পরিযায়ী শ্রমিকেরা নিজের কর্মক্ষেত্রের নিকটবর্তী হাসপাতালে পাবেন স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা। উপকৃত হবেন 28 লক্ষ পরিযায়ী শ্রমিকের বরাদ্দ 150 কোটি টাকা। আজকে যে বাজেট পেশ করা হয়েছিল সেখানে শুধু লক্ষ্মীর ভাণ্ডারে নয়, সেখানে বলা হয়েছিল সব তরুণের স্বপ্ন এবং তার সাথে কিন্তু আরও কয়েকটি প্রকল্প যেমন পথশ্রী এবং তার সাথে রয়েছে কর্মশ্রী, এই কয়েকটি প্রকল্পের কথাও কিন্তু জানানো হয়েছে। এবং যাদের তাঁতি শিল্পীদের জন্য কিন্তু কয়েকটা বেকারত্বের যে প্রকল্প সেটাও কিন্তু ঘোষণা করা হয়েছে আজকে রাজ্য সরকারের তরফ থেকে। সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।